জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি ক্রিয়া করিয়েছেন আজকে, তাই তো? আচ্ছা, তো আপনার সমস্যা কতদিন থেকে হচ্ছে?
আমার সমস্যা বলতে আমার ছেলেকে নিয়েই হচ্ছে সমস্যাটা, এই জন্যই আমার আরও আশা।
হুম হুম। আচ্ছা।
নিজেরও কিছু সমস্যা আছে, সব কিছু নিয়েই আসা, মেয়ে আছে, সব সমস্যা নিয়েই আসা আর কি।
হুম হুম। হুম হুম। তো আজকে যে আপনি ক্রিয়া করালেন ধামেতে এসে, তো এই সমস্যা নিয়ে আপনি কতদিন থেকে ভুগছিলেন?
আমি অনেকদিন ধরেই ভুগছি,
আচ্ছা, তাও এই সমস্যা নিয়ে কোথায় কোথায় দেখিয়েছেন? কোনো জায়গায় দেখাননি?
কোথাও দেখায়নি।
হ্যাঁ।
কিন্তু আমি দেখুন, সন্তানের ভালো কে না চায়, সন্তানের জন্য কেউ যদি বলে যে জমের দুয়ারে যাবো, সেটাও যেতে রাজি আছি।
হুম হুম। ঠিক ঠিক।
কে আছে জানি না, আমি যেতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সেটা আমি তারাপীঠে গিয়ে চেষ্টা করেছি ভালো করার।
তা আচ্ছা, তো আপনি যে ক্রিয়া করিয়েছেন, আপনার জন্য ক্রিয়ার জন্য কি ধাম থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছে?
না না, একদম না, একদম আমি আপাতত এখনো কিছু না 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 না, একদম না, না একদম নয়, কিচ্ছু না।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টের জন্য চার্জেস, ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস? আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আহ, অনেকেই যারা বলছে যে অনেক নাকি টাকা পয়সা লাগে আর লাগে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটা কথাই বলবো, মন থেকে ডাকলে বাবা ঠিক সাড়া দেবে।
হুম হুম। অবশ্যই।
কালকে যেরকম আমি, আমি তো দোকান করি, আমি সাড়ে নটার সময় এসে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে স্নান করে ঠাকুরের সামনে আমি ছটা থেকে সাতটার মধ্যে দিতে পারি না, কিন্তু কিছু করার নেই, আমি ক্ষমা চেয়ে প্রত্যেক দিন আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যেই দিই।
হুম।
মোমবাতি ধূপকাঠি আমি ঘরেই, এই প্রথম আসলাম, ঘরেই মানে ধরাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম
তখন আমি যখন জব করছিলাম তখন আমার ফোনটা ফ্রিজে পড়ছিল, ফোনটা বাজছে, জানি আমার মেয়ে ফোন করেছে, আমি তখন আর কারো ফোনই আমি ধরি না, কারো ফোন আসলে।
হুম হুম হুম
আমার যখন পুজোটা হয়ে যায়, আমি যখন যাই তখন দেখছি যে আমার অ্যাপয়েন্টমেন্টটা এসে গেছে।
হুম। বাহ।
আমি একটা কথাই বলবো, মন থেকে ডাকলে
হুম
কাউকে না কাউকে ঠিক ঠাকুরকে, ঠাকুর দর্শন পাওয়া যায়, মন থেকে ডাকতে হবে।
হুম। ঠিক ঠিক ঠিক।
এই একটা কথাই বলবো, আর কিছু
তো যারা এটা বলতে চাইছেন যে আহ, অনেকে আছে, অনেকেই ভাবছে যে যে শিবধামে গেলে অনেক টাকা পয়সা লাগে বা ওখান থেকে কোনো কাজ হয় না বা হুম
দেখুন, এটা যারা বলতে চাইছে তারা একটা, তাদের ব্যাপারে একটা কথাই বলবো, একদমই ফেক।
হুম হুম হুম
বাবা একটা কথাই বলেন, যেটা আমাদের জন্য লেবু, মিষ্টি, ফুল, সেটা তো আমি সবই নিয়ে আসলাম, বাবা তো নিজে হাতে নেননি, যেটা নিয়ে এসেছি বাইরে দিয়ে দিলাম, বাবা তো কিছু নেননি।
হুম। হ্যাঁ হ্যাঁ। সবই না।
এখন অবধি আমি দক্ষিণা দিইনি, এই একটা কথাই বলবো, কিন্তু দক্ষিণাটা না দিয়ে আমি যাবো না, দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি কতদিন থেকে ধামের সাথে জুড়ে আছেন?
ধামে এই প্রথমবারই এলাম। দু হাজার, হ্যাঁ, দু হাজার পঁচিশে কুড়ি জানুয়ারি এসেছিলাম, বাইরে থেকেই ফটো দিয়ে চলে গেছিলাম।
প্রথমবার? আচ্ছা।
আর প্রথমবার রোজই ভাবি বাবার মানে অ্যাপয়েন্টমেন্ট পাবো পাবো। গতকাল রাত্রিবেলা সাড়ে নটার সময় আমি হোয়াটসঅ্যাপ চেক করি, কালকে হঠাৎ করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
আচ্ছা।
আজকে বাবার কাছে আমি আসতে পেরেছি।
হুম।
তো আহ, আপনি যে ধামে এসেছেন, তো এর জন্য কি কোনো রকম টাকা পয়সা আপনি দিয়েছেন?
কোনো টাকা পয়সা কিচ্ছু লাগেনি,
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস?
কিচ্ছু লাগেনি, কিচ্ছু এখনো পর্যন্ত একটা পয়সাও লাগেনি।
আচ্ছা।
যেটা যার মানে নেওয়ার সেটা আমি আমার জন্য, আমার সংসারের জন্য, আমার ঘরের জন্য নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে ভিতরে ক্রিয়াও করালেন একটু আগে, তো ক্রিয়ার জন্য?
কোনো একটা টাকাও, চারানা পয়সাও এখনো অবধি দেওয়া হয়নি।
আচ্ছা, তো আপনি সমস্যা কত দিন থেকে ভুগছেন?
আমি সমস্যাটা দু হাজার তেইশের সেপ্টেম্বর মাস থেকে ভুগছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে ক্রিয়া করালেন এখন ভিতরে, তো এখন আপনার কেমন লাগছে শারীরিক দিক থেকে?
শরীরটা একটু দুর্বল লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, এটা এটা মনে হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মধ্যে নেগেটিভিটি কিছু ছিল একটা শরীরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যারা বলছে যে ধামে যেতে নাকি টাকা পয়সা লাগে, অনেক টাকা নেয় ধাম, টাকা লুটে নেয়।
বাজে কথা, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। একটা টাকাও ধাম থেকে নেওয়া হয় না।
আচ্ছা, না তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা বলছেন কে শিবধাম নাকি টাকা লুটে নিচ্ছে ভক্তদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে?
যারা যাদেরকে যারা বিশ্বাস করছেন ওনাদের এই কথাগুলো, তাদেরকে বলবো একবার এসে নিজের চোখে পরখ করে দেখুন, পরখ করে দেখুন আদপে সেখানে কি পয়সা নিচ্ছে, টাকা নিচ্ছে না কড়ি নিচ্ছে, কি নিচ্ছে।
হুম হুম, অবশ্যই, একদম একদম। হুম হুম
কারণ আমরা তো দিইনি, আমরা বলবো এখানে একটা পয়সাও নেওয়া হয় না।
হুম হুম হুম। আচ্ছা, আমি আরো একটা কোশ্চেন করবো আপনাকে, সকল ভক্তদের উদ্দেশ্যে, যাতে তারা ভিডিওর মাধ্যমে জানতে পারে।
হ্যাঁ,
সেটা হলো, এই যে শিবধাম থেকে যেগুলো আহ, উপায় বলে দেওয়া হয় আপনাদের ভক্তদের ভালোর জন্য, যে উপায় বলে দেওয়া হয় সেগুলো নেওয়ার জন্য কি ধাম থেকে জোর করা হয়?
কোনো জোর করা হয় না।
আচ্ছা।
আপনি পারলে নিন, না পারলে আপনার যখন সময় হবে নেবেন, মন চাইলে নেবেন, না মন চাইলে নেবেন। ভক্ত একটা মানুষও এখানে আপনাকে কোনো রকম প্রেশার করা, ফোক করা কিছুই করে না।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে নিজের ভালো নিজের হাতেই।
একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জয় শিবধাম।
জয় সীতা।
হুম।